রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে ভিডিওটা একটু অন্যরকম জানো তো। তো আমরা ফিস্ট করেছি, তো সেই ভিডিওটা দেখো। এটা হচ্ছে চিকেনটা হচ্ছে মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়েছে জানো তো। তারপরে দেখো এখানে অনেকটা পেঁয়াজ নেওয়া হয়েছিল, তো পেঁয়াজটা হচ্ছে চিকেনের সাথে এগুলো সব ম্যারিনেট করা হবে। আর এখানে দেখো আমি একটু অল্প একটু আদা রসুন নিয়ে নিয়েছি, নিয়ে ওটা একটু ঠুকে ঠুকে পেস্ট করে নিচ্ছি বুঝেছো, আর মিক্সিতে দিইনি। তো দেখো এখানে সবাই গল্প করতে করতে, এটা হচ্ছে দুপুরবেলা জানো তো, ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো গেস করো তো কী বানাতে চলেছি আমরা, ঠিক আছে। আর দেখো এটা সয়া সস, সয়া সসটা একটু বেশি দিতে হবে বুঝেছো তো, মানে পরিমাণ মতো। দেখো পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, ঠিক আছে। ওটা এক প্যাকেট দিয়ে দিয়েছি, কারণ এখানে আমাদের চিকেনটা অনেকটা ছিল জানো, 500 মতো চিকেনটা ছিল। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো দেখো আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি একটু, আর ওই যে একটু সাদা তেল দিয়েছিলাম জানো তো, ওটা মনে হচ্ছে আমি স্কিপ করে গেছি। তারপরে দেখো ওটা ম্যারিনেট করে মোটামুটি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঘন্টা তিনেক, ঠিক আছে। তারপরে দেখো এখানে সন্ধ্যেবেলা তো সবাই চলে এসেছে। আর এখানে দেখো আর একটু পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে একটু ভিনিগার দিয়ে দিয়েছিলাম, তো ওটা পুরো ফাইনাল হয়ে গেছে। আর এখানে দেখো বানাচ্ছি মোমো জানো তো, আটাটা মেখে রেখেছিলাম, রেখে দেখো ছোটো ছোটো করে একদম লেচি করে নিয়েছি, নিয়ে একটু বেলা শুরু হয়ে গেছিলো। আর তার মধ্যে দেখো তো আমরা মাঠে বসে সবাই গল্প করছিলাম, ওটা করে রেখে দুপুরবেলা। তারপর একটু মুড়ি মেখে নিয়েছিলাম, খেয়ে নিলাম সবাই মিলে। আর এখানে দেখো চলছে লেচি করা, সবাই এসে গেছে, সবাই না এখনও দু তিনজন আসতে বাকি আছে, ঠিক আছে। আমার বরকে আমি বলছি তুমি কী করছো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, লুঙ্গি পরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। ও লজ্জা পেয়ে গেছে বলতে। দেখো আটাটা কতটা সফট ছিল। হ্যাঁ আটাটাও না দুপুরবেলা মেখে রেখেছিলাম, মেখে একটা কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে নরম থাকে, বুঝতে পারছো তো। তারপরে দেখো এখানে আমরা স্যুপটা বানিয়ে নেব। স্যুপটা বানিয়ে নেওয়ার জন্য দেখো চিকেনটা একটু হাড় হাড় চিকেন এখানে রেখেছিলাম স্যুপ বানানোর জন্য। তো দেখো একটু সাদা তেল কড়াইতে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখানে দিয়েছি গাজর, গাজরটা একটু ভেজে নেব, বেশি ফ্রাই করতে হবে না জানো তো, হালকা হালকা ভেজে নিলেই হবে। তারপরে দিয়ে দিয়েছি দেখো কড়াইটা, একটু ভেজে নেব। আর ওরা ওদিকে না লেচি করছে, বেলছে, আর এদিকে আমরা স্যুপটা বানিয়ে নেব। তারপরে দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম ভাজার জন্য, পেঁয়াজটা কড়াই আর গাজর একসাথে ভেজে নেব। নিয়ে ওটা তুলে নিয়েছি দেখো থালাইতে তুলে নেওয়ার পরে এখানে দেখো এ দিয়েছি, চিকেনটা ভেজে নেব। চিকেনটা ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। চিকেনটা একটু ভালোভাবে ভাজতে হবে জানো তো, কারণ বুঝতেই পারছো চিকেন না ভালোভাবে ভাজলে হবে না। একটু লবণ দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু হলুদ দিয়ে চিকেনটা ভালো করে ভাজতে হবে।
তারপরে একটুখানি যে আদা রসুনটা ছিল তোমরা দেখতে পেয়েছো, তো সেটাই দিয়ে দিলাম। তো হঠাৎ হঠাৎ বসে বসে আমাদের প্ল্যানিং হয় জানো তো, তো ফার্স্ট টাইম এরকম প্ল্যানিং করে তো সাকসেস হলো যে চ এটা হবে, ফিস্ট হবে। তো মোমো না মানে সবারই একটা ভালো লাগার জিনিস, মোমোটা সবারই খুব ভালো লাগে, ঠিক আছে। তো সেই জন্যে ভাবলাম ওই 4টে 5টা করে মোমো দেয় না, আর 60, 80, 90 টাকা করে নিয়ে নেয়, গায়ে লেগে যায়, ঠিক আছে। তো চ একদিন সবাই মিলে বানানো হবে, ইচ্ছা মতো সবাই খাওয়া হবে, ঠিক আছে। আর হ্যাঁ, আটাটাও না ওখানে আমাদের বলো না কত ছিল, 500, হ্যাঁ 500 মতনই আটাটা ছিল। আর না আমি এখানে স্যুপের জন্য এখানে একটু ঘি অ্যাড করেছিলাম, আর ওখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিল, হ্যাঁ ধনিয়া পাতা দিয়েছিল, ঠিক আছে। দিয়ে দেখো ভালো করে সব সবজি টবজি একসাথে দিয়ে আর একটু ভেজে নিয়ে এলো। তারপর একটু জিরে গুঁড়ো অ্যাড করা হলো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর একটু ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো অ্যাড করা হয়েছে। গোলমরিচটাই না দারুণ একটা টেস্ট নিয়ে আসে, বুঝেছো। আর দেখো পরিমাণ মতো একটু জল দিয়ে দিয়েছি, কারণ আমরা অনেকটা জল দিয়েছিলাম, কারণ আমরা অনেকজন ছিলাম। তোমরা যখন বানাবে, ঠিক আছে, তো ওইভাবেই বানাতে পারো, অল্প তোমরা পরিমাণ মতো জল দেবে, কতটা কী স্যুপ রাখবে না রাখবে। তো আমাদের অনেকটাই জল লেগেছিলো, বুঝেছো। দেখো ওটা পুরো করে নেওয়ার পরে প্রেশারে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর একটু অ্যাড করলাম গোলমরিচের গুঁড়ো, একটু ঘি দিয়ে দিয়েছিলাম। আচ্ছা জানো তো এখানটা না একটু আমাদের প্রবলেম হয়ে গেছিলো, তো একটু দেখো লেবু স্লাইস করে কাটা সেটা দিয়েছিলাম, কারণ আমরা না প্রথমে ভেবেছিলাম যে ডিমটা অ্যাড করবো না যদি গন্ধ ছাড়ে। তো দু একজন বলছে হ্যাঁ দাও, এইভাবে না আমরা ফার্স্ট টাইম এটা হয়ে গেছিলো, মানে স্যুপটা রেডি হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পরে ভাবলাম না স্যুপ মানে স্যুপটা ঠিকঠাক সে তেমন একটা লাগছে না ডিমটা না দিলে। দেখো দেখো তারপরে হলুদ অংশটা ছাড়া ডিম একটু দিয়ে দেওয়ার পরে দেখো পারফেক্ট একটা স্যুপ ব্যাপারটা চলে এসছে। আর একটু কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছিল, তা একটু ঘনত্বটা কম কম লাগছিলো, বুঝতে পারছো তো। দেখো তারপরে না আর একটু অ্যাড করেছি আমরা, এই দেখো অল্প করে একটু, তোমরা যেমন রাখতে চাও সেইভাবে দিতে পারো, ঠিক আছে। আর না তোমরা লেবুটা অ্যাড করো না, বুঝেছো তো। আমরা লেবুটা অ্যাড করে তারপরে ফোটানো হয়েছিল, একটা তেতো ভাব এসে গেছিলো, কারণ তোমরা ওখানে লেবুটা অ্যাড করবে না, লেবুটা যদি এমনি দিয়ে চাও স্যুপে পরে দিয়ে খেতে পারো। তারপরে দেখো এদিকে আমাদের চলছে মোমো শেপ, ঠিক আছে। দেখো আর দেখো ওটা দারুণ দারুণভাবে না এ হয়েছিল, আমরা টেস্ট করবার জন্য ওটা একটু ভেজে নিয়েছিলাম ফার্স্ট টাইম, যে নুন টুন সব কিছু ঠিক আছে কিনা, নুন ঝাল ঠিক আছে, একটুখানি ভেজে খেয়েছিলাম সবাই মিলে, তো দেখছিলাম সবই ঠিক ছিল। আর এখানে দেখো ওরা তো কেউ কি পারছে না, কে যে যেমন পারছে সেইভাবে বানিয়ে দিচ্ছে, কে গোল করছে, কে পিঠের মতো শেপ দিচ্ছে, ঠিক আছে।
কীভাবে যে বানা।
তো দেখো লাস্টে এই দেখো মোমো শেপগুলো দেখো আমাদের, আমি তো ফার্স্ট টাইম না একটু আমি নিজে একটু হাসাহাসি করছিলাম, আমিও ভাবলাম যে আমিও বানাবো, তো আমিও লাস্টে একটাই বানিয়েছিলাম জানো তো, ভালোই হয়েছিল মোটামুটি, বুঝেছো। তো দেখো সবাই মিলে যে যেমন পেরেছে বানিয়ে দিয়েছে।
আর এখানে ভাবলাম চলো দুটো ফ্রাই মোমো বানাই, কেমন টেস্ট হয় দেখা যাক। সেখানে দেখো 8-9টা মতো, আমরা 8জন 9জন মতো ছিলাম, তো সেরকমভাবে নেওয়া হয়েছে ফ্রাই মোমোটা। দেখো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক, মানে ফ্রাই মোমো। ওটা এখন স্টিম মোমোটা বাকি আছে। তো বিশ্বাস করো দারুণ টেস্ট হয়েছিল, দারুণ ফ্রাই মোমোটা দারুণ টেস্ট ছিল। তো দেখো তারপরে এখানে না বসিয়ে দিয়েছি প্রথমে, এই দেখো আমার সেই উনুন, ঠিক আছে, ছাদে চলে এসেছি সবাই মিলে, ঠিক আছে। দেখো এত সুন্দর হাওয়া হচ্ছে না ছাদে, তোমরা মানে ভাবতে পারবে না। তো ওই একটা স্টিম মোমো বসিয়ে দিয়ে অনেকটা রাত হয়ে যাচ্ছিলো জানো তো, ওরাও সব বাড়ি যাবে। ওই স্টিম মোমোটা বসিয়ে দিয়ে এখানে সবাই মিলে টেস্ট করে নিচ্ছিলাম যে ফ্রাই মোমোটা কেমন হয়েছে। দেখো আমার ছেলের, দেখো ও ভীষণভাবে মজা করছে জানো তো, কারণ ও তো কাউকে পায় না, বাড়িতে কেউ এলে ও ভীষণ ভীষণভাবে মজা করে। আর দেখো ওখানে না একটা স্টিম মোমো করবার পরে তারপর ভাবলাম চ আমরা একটু গন্ধরাজ মোমো বানাই। তো সেই জন্য লেবু ছিল, লেবুটা একটু কেটে আর দিয়ে দিয়েছিলাম, তো দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছিলো যে বিশ্বাস করো দারুণ লাগছিলো। আর স্যুপটা দেখতেই পাচ্ছ তোমরা কেমন হয়েছে। দেখো এখানে সবাই মোটামুটি বসে আছে, ছড়িয়ে ছিটিয়ে গল্প করা হচ্ছে, একটু গান চলছিল, সেটা তো তোমাদের শোনাতে পারিনি কারণ ইউটিউব তো সঙ্গে সঙ্গে কপিরাইট দিয়ে দেবে। দেখো আরেকটা বসিয়ে দিয়েছি। তো দেখো আমি এর পিছনে হাওয়া দিচ্ছি বসে বসে, তো দারুণ দারুণ এনজয় করেছি সবাই মিলে জানো তো। তো তোমাদের সবাইকে বলছি আমার চ্যানেলে যে নতুন বন্ধু আসছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যে আমার নতুন মানে পুরানো দিদি বোন দাদা যারা আছো ভাই, সবাই তো আমাকে সাপোর্ট করছোই, অবশ্যই আমিও তোমাদের সবাইকে সাপোর্ট করবো, ঠিক আছে। আর নতুন যারা আছো সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, ঠিক আছে। তো দেখো আমাদের মানে মোটামুটি ফিনিশ। এখন বাজে হয়ে তখন জানো তো, তখন বাজে প্রায় রাত 10:30 10:45 মতো আমাদের শেষ হয়ে যায়। দেখো পার্টি চলছে, পার্টি, মোমো পার্টি। সবাই দেখো কলা পাতায় নিয়েছিলাম। আর এখানে দেখো সবাইকে স্যুপ যে বাটি করে দিয়ে দিয়েছিলাম, ও একটু লজ্জা পাচ্ছিলো, সবাই দেখছে কেমন হাসি হাসি ব্যাপার। আর এই দেখো আমাদের কয়েকটা পিক তোমাদের সাথে শেয়ার করলাম। আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কসটা একদম ভালো ছিল না জানো তো, একটুও ঝাঁঝ ছিল না। তো দেখো পিকগুলো দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কোন মোমোটা সব থেকে তোমাদের দেখতে ভালো লেগেছে। দেখো এটা হচ্ছে গন্ধরাজ মোমো, ওটা স্টিম মোমো ছিল। আর দেখো দেখো এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক, দারুণ দারুণ এনজয় করেছি। তো টাটা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।